পরের দিন সকালে সব ফুলগুলো নেতিয়ে পড়েছে গাইস, সব ফুল নেতিয়ে পড়েছে। দেখুন ফুল, ওই দেখুন ফল, ফল, ফুল, সে একটা ফুল, একটা ফুল। আর একটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, ড্রাগন ফল গাছে প্রচুর ফুল আনার জন্য মাথাটা কি করবে বলো দিন, মাথাটা হচ্ছে কি এইভাবে কেটে দেবে, মাথাটা এইভাবে কেটে দেবে। একটা পাকা ফল, এর উপর আর একটা ফুল চলে এসেছে। আর ড্রাগন ফল গাছে প্রচুর ফুল আনতে লাল পটাশ একদিন ভিজিয়ে রেখে দেবে, প্রচুর ফুল আসবে। আর গোড়ার মাটিটা দেখুন, আনাজের খোসা দেবেন, আর কোনো এরম ঘাসপালা রাখবে না। সব গোড়া দেখুন, ড্রাগন ফল গাছে গোড়ায় কোনো গাছপালা রাখবে না, সবজির খোসা দেবে আর লাল পটাশ ভিজিয়ে দেবেন। যখন ফুল থাকবে তখন আর সেট হয়ে গেলে তারপরে দেবেন, যখন ফুল এরকম ফুটার সময় দেবেন না, ঠিক আছে? এখন সবাই গাছ আছে, এখন এখন সবাই ভালো গাছ আছে, হুম হুম গোড়ায়ও গাছ আছে অনেক, এর গোড়ায়ও গাছের খোসা দেওয়া আছে। একটা ফুল আছে, আর ফুল ফুটে গেছিল, ফুল ফুটে গিয়েছিল, এড়িয়ে গেছে। এবারে দুটো ফল আছে দেখুন, এই একটা ফল আর ওই একটা ফল। এটা জাম্বু রেড ভ্যারাইটি, এটা মোরাক্কান রেড, এটা মোরাক্কান রেড গাছ। আর এগুলো সব জাম্বু রেড, এটা সব জাম্বু রেড। আর গাছের ডালগুলো যখন বড় হয়ে যাবে এরকম করে হেলিয়ে দেবে, ঠিক আছে? এই গাছগুলো এরকম হেলিয়ে দিয়েছি, বেশ কয়েকটা মাথা। ওই গাছটা আগের বছর প্রচুর ফুল আসবে এই গাছটা।
আর তোমাদের আরেকটা গাছ দেখাচ্ছে, কত ফুল এসছে আর চেলি হয়েছে দেখুন, দেখুন চেলি গাছ, এই দেখুন চেলি, দেখুন চেলি হয়েছে, চেলি। চেলি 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 গাছটাই দেখুন গাইস, গাছটা কত ফুল এসেছে খালি দেখুন, গাছটা কত ফুল হয়েছে দেখুন গাইস। চেলি গাছে প্রচুর ফুল এসেছে এবছরে। শুধু সুপার ফসফেট দেবে ফুল আসার আগে, আর লাল পটাশ ভিজিয়ে দেবে, আর ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। আর ড্রাগন ফল গাছ একটা বলতে ভুলে গেছি, ড্রাগন ফল গাছ ফাঙ্গিসাইড স্প্রে করবে বৃষ্টি হওয়ার পরে পরে, দেখবে প্রচুর, তাহলে ফাঙ্গাসগুলো মরে যাবে আর আরও ভালো হবে। আর হচ্ছে কি ইয়ে, আর সর্ষের খোল পচা জল মাসে একদিন করে দেবেন, দেখবে কত ফুল ফল ভর্তি হয়ে যাবে গাছে। এই একটা আছে ওই জাম্বু রেড, মুরাক্কান রেড, এটা জাম্বু রেড বা মুরাক্কান রেড। আর একটা নতুন ভ্যারাইটিস আছে, একটা নতুন ভ্যারাইটিস আছে, সেটা হচ্ছে কি নতুন ভ্যারাইটিস ওই সাদা সাদা ড্রাগন ফল গাছ। এর ঢেউগুলো খালি দেখুন।